ঢাকা বিশ্ববিদ্যালয়ে পীর সাহেব চরমোনাইয়ের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, তারা কিন্তু হচ্ছে চমক দেখাচ্ছে। অর্থাৎ তাদের পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ প্যানেল, সচেতন শিক্ষার্থী প্যানেল কিন্তু তারা হচ্ছে ঘোষণা করা করেছেন। এর আগে কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতারাই কিন্তু হচ্ছে ডাকসু নির্বাচনের জন্য তারা হচ্ছে আন্দোলন করেছিল। যখন জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ এবং বিন ইয়ামিন মোল্লা তারা হচ্ছে ডাকসু নির্বাচনের জন্য আন্দোলন করেছিল, তখন কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন তাদের ওই অনশনের সময় তাদেরকে হচ্ছে সমর্থন জানিয়েছিল, তারা কিন্তু দুর্বার আন্দোলন করেছিল। এর পরবর্তীতে কিন্তু ডাকসু দিতে হচ্ছে তারা বাধ্য হয়েছে ডাকসু প্রশাসন। এর পরবর্তীতে তারা হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের যে ছাত্ররা তারা হচ্ছে পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছে এবং হচ্ছে কবি জাতীয় কবি কাজী নজরুলের যে খবর সেটা জিয়ারত করার পরবর্তী সময়ে কিন্তু তারা হচ্ছে পুরা দমে শিক্ষার্থীদের কাছে তাদের মানে হচ্ছে বুট কালেকশন করার জন্য, বুটের জন্য দোয়া ছাড়ছেন এবং যাচ্ছেন বুট কালেক্ট করার জন্য। তো সর্বোপরি মানে একটা পূর্ণাঙ্গ প্যানেল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা দিতে পেরেছে, যেটা হচ্ছে এখানে অনেকগুলা ছাত্র সংগঠন রয়েছে। যেমন শিবির সমর্থিত প্যানেল কিন্তু ওইভাবে দিতে পারে না, তারা হচ্ছে ভিন্ন নামে তারা হচ্ছে এসেছে। কিন্তু ডিরেক্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কিন্তু ভিন্নভাবে তারা হচ্ছে তাদের নিজেদের আত্মপরিচয় ওইভাবেই কিন্তু তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে। সর্বোপরি ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত প্যানেলের জন্য শুভকামনা রইল এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন ডাকসু নির্বাচনে তারা কতটুকু ভূমিকা পালন করতে পারবে, কি মানে কি পারছে, তারা কতটুকু হচ্ছে বিজয়ের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।